নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদেরকে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান তারা যে ফিফা ট্রান্সফার ব্যানটা খেয়েছিল সেটা কবে উঠছে, তার পাশাপাশি ইস্টবেঙ্গল তারা সই করতে চলেছে রাহুল Bheke, এবং তার পাশাপাশি ইস্টবেঙ্গল দল মিগুয়েল ফিগুয়েরাকে সই নিয়ে এবং আরও অনেক কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, ইস্টবেঙ্গল দল তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে রাহুল ভেকেকে সই করার জন্য। তবে সমস্যাটা হচ্ছে রাহুল ভেকে বেঙ্গালুরু এফসির সঙ্গে কিন্তু তার চুক্তি আছে মে একত্রিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অর্থাৎ এই মুহূর্তে ইস্টবেঙ্গল দল রাহুল ভেকেকে নিতে গেলে অ্যাডিশনাল ট্রান্সফার ফি দিতে হবে, এইটা একটা বড় প্রবলেম। দ্বিতীয় বড় প্রবলেম, রাহুল ভেকে তার বর্তমান বয়স চৌত্রিশ। রাহুল ভেকে চাইছে ইস্টবেঙ্গল দলের সঙ্গে তিন বছরের কন্ট্রাক্ট করতে, কারণ আমরা সবাই জানি চৌত্রিশের পর পঁয়ত্রিশের পর খেলোয়াড়দের কিন্তু দামও কমে, পারফরমেন্সও একটু ডাউনের দিকে যায়। সেই জন্য রাহুল ভেকে নিজের ভবিষ্যতের কথা চিন্তা করে ভেকে বলছে আমাকে তিন বছরের ডিল দাও। তবে ইস্টবেঙ্গল চাইছিল এক বছরের ডিল, এবং তারপরে ইস্টবেঙ্গল চেয়েছে one plus one one deal দিতে, কিন্তু সেটাতেও রাজি নয় রাহুল ভেকে। বর্তমানে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট তারা কিন্তু ডিসাইড করেছে রাহুল ভেকেকে টু প্লাস ওয়ানের ডিল দেবে, অর্থাৎ দু বছর ভালো খেলে তিন নম্বর বছর কন্ট্রাক্ট এক্সটেনশন করবে। এটা তো হচ্ছে একটা বিপদ। দ্বিতীয়ত বেঙ্গালুরু এফসি তারা কিন্তু এত আগে রাহুল ভেকেকে ছাড়তে চাইছে না। তারা রাহুল ভেকের জন্য কিন্তু যতদূর শোনা যাচ্ছে এক কোটির সামান্য বেশি ট্রান্সফার ফিও চাইছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু রাহুল ভেকে ইস্টবেঙ্গল দলে আসবে তার সম্ভাবনা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আছে বলে আমি মনে করি। তবে ইস্টবেঙ্গল তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করছে রাহুল ভেকেকে যেন তেন প্রকারেণ নিজের দলে সই করার, কারণ রাহুল ভেকে আমরা জানি ইন্ডিয়ান এই রাইট ব্যাক সেন্টার ব্যাকের প্লেয়ার, আইএসএল এ যেই দলে যায় সেই দলের জন্য কিন্তু ভালো পারফরমেন্স করে এবং সেই দলকে কিন্তু চ্যাম্পিয়নও বানায়। তাই রাহুল ভেকে কিন্তু ইস্টবেঙ্গল নেওয়ার পুরোপুরি চেষ্টা করছে। তবে ডিলটা এখনও কিন্তু ভালো জায়গায় আছে, নেগোসিয়েশনের দিকেই আছে। তো সব কিছু ঠিকঠাক থাকলে ইস্টবেঙ্গল দলকে অনেকটা কিন্তু কষ্ট করতে হবে আরেকটু রাহুল ভেকেকে নেওয়ার জন্য। তো অবশ্যই ইস্টবেঙ্গল তারা রাহুল ভেকেকে নেওয়ার চেষ্টা করছে। তবে বর্তমান পরিস্থিতিটা কীরকম জায়গায় আছে সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আপনার কি মনে হয় রাহুল ভেকে কি ইস্টবেঙ্গল নিতে পারবে? আর ইস্টবেঙ্গল দলে রাহুল ভেকে আসলে আপনি কতটা খুশি হবেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এইবারে বলি, মোহনবাগান দল কিন্তু নিজেদের ট্রান্সফার ব্যান তোলার সমস্ত পরিকল্পনা করে নিয়েছে এবং বলে রাখতে পারি আগামী দু একদিনের মধ্যে কিন্তু আমরা এটা অফিসিয়ালি জেনে যাবো যে মোহনবাগানের কোনো ট্রান্সফার ব্যান নেই, ট্রান্সফার ব্যান উঠে গেছে। কারণ মোহনবাগান সমস্ত যতটা জানা গেছে মোহনবাগান মোহনবাগানের দিক থেকে যেটা পেমেন্ট বাকি ছিল সেটা কিন্তু ক্লিয়ার করে দিয়েছে এবং পেমেন্ট একবার ক্লিয়ার করলে ফিফা ট্রান্সফার ব্যানও কিন্তু উঠে যাবে। তাই আমরা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এটা পেয়ে যাবো অফিসিয়াল নিউজে মোহনবাগান দলের ট্রান্সফার ব্যানটা উঠে গেছে।
তাহলে বন্ধুরা এবারে বলি, বসুন্ধরা কিংসের সঙ্গে কিন্তু অফিসিয়ালি নিজের কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে মিগুয়েল ফিগুয়েরা। মিগুয়েল ফিগুয়েরা তিনি কিন্তু আজকে নিজের ইনস্টাগ্রাম একটা স্টোরিতে ফটো আপলোড করেছে, সেখানে কিন্তু নিচে লিখে দিয়েছে এবং সেই লেখাটাতে কিন্তু এইটুকুনি পরিষ্কার ইঙ্গিত পাওয়া গেছে যে মিগুয়েল ফিগুয়েরা তিনি বসুন্ধরা কিংস ছেড়ে দিচ্ছেন। এবং এটা তো পুরো কনফার্ম যে মিগুয়েল ফিগুয়েরা তিনি অস্কার ব্রুজোর ইস্টবেঙ্গল দল জয়েন করবে। অর্থাৎ আমরা কিন্তু ট্রান্সফার মার্কেট খুললেই জেনে যাব যে ইস্টবেঙ্গল দল যে সমস্ত প্লেয়ারকে আমি বলছি, যেমন মোহাম্মদ রাশিদ, মিগুয়েল ফিগুয়েরা ইত্যাদি প্লেয়ারকে কিন্তু সই করে নিয়েছে। এবং বলে রাখি, summer transfer window two thousand twenty five সেটা কিন্তু খুলবে বারোই জুন থেকে। তাহলে বন্ধুরা এইবারে আমাদের লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে ভারতীয় ফুটবলে কিরকম করাপশন চলছে একবার বলি। এই যে এই দলটা হচ্ছে উজবেকিস্তান ন্যাশনাল টিম। দু হাজার আঠেরো সালে উজবেকিস্তান তাদের ফিফা র্যাঙ্কিং ছিল নাইনটি ফাইভের, আর দু হাজার আঠেরো সালে ভারতেরও ফিফা র্যাঙ্কিং ছিল নাইনটি সিক্সের, মানে পঁচানব্বই ছিয়ানব্বই। এবং ভারত আর উজবেকিস্তান কিন্তু দু হাজার আঠেরো সালে একই রকম ফুটবল খেলতো। তারপরে উজবেকিস্তান ন্যাশনাল দলে প্রেসিডেন্ট বদলালো, প্রেসিডেন্ট এসে বলল যে আমরা নিজেদের দলকে ওয়ার্ল্ড ওয়াইড ফিফা র্যাঙ্কিংয়ে পঞ্চাশের মধ্যে নিয়ে আসবো এবং এশিয়ার মধ্যে উজবেকিস্তানকে দশ নম্বরে নিয়ে আসা আমাদের প্রাইম টার্গেট। এবং আজকে দু হাজার পঁচিশে সেই নাইনটি ফাইভ র্যাঙ্কে থাকা উজবেকিস্তান বর্তমানে তাদের ফিফা র্যাঙ্কিং ফিফটি সেভেনের, আর আমাদের নাইনটি সিক্স যে ফিফা র্যাঙ্কিং ছিল ভারতের দু হাজার আঠেরো সালে, আমাদের বর্তমান ফিফা র্যাঙ্কিং একশো সাতাশের। মানে যেখানে উজবেকিস্তান তারা নিজেদের ফিফা র্যাঙ্কিং প্রায় চল্লিশ মতো কমিয়েছে, সেখানে আমরা উল্টে আরও অবনতির দিকে গেছি। ছিয়ানব্বই থেকে আমাদের ফিফা র্যাঙ্কিং একশো সাতাশ, মানে তিরিশ আমরা খারাপ নিচের দিকে, মানে খারাপের দিকে গেছি। আমাদের প্রেসিডেন্ট এসে কি বলে যে আমরা আগামী চার পাঁচ বছরের মধ্যে বিশ্বকাপ খেলবো, কিন্তু উজবেকিস্তান যেখানে কাজের কাজ হচ্ছে সেখানের প্রেসিডেন্ট কিন্তু বলে না যে আমরা বিশ্বকাপ খেলবো, তারা বলে আমাদের টার্গেট হচ্ছে ছোট কিছু অ্যাচিভ করা, তারপরে আমরা বড় কিছু অ্যাচিভ করব, আমরা এক লাফে গাছে উঠবো না। আমরা প্রথম টার্গেট নিজেদের দলকে এশিয়ার র্যাঙ্কিংয়ে দশ নম্বরে আনা, ফিফা র্যাঙ্কিংয়ে পঞ্চাশ নম্বরে আনা। আর আমাদের ডাইরেক্ট এসে বলে যে আমরা আপকামিং কিছু বছরের মধ্যে ফিফা বিশ্বকাপ খেলবো। এবং আমরা এবং সত্যি বলতে উজবেকিস্তান যতটা মানে পয়সা বহুল, উজবেকিস্তান ফুটবলে যত টাকা লেগে থাকে, আমাদের ইন্ডিয়ান ফুটবলের কিন্তু ঠিক ততটা টাকাই লেগে থাকে, কিন্তু দুজনের কাছে সমান সমান টাকা, উল্টে আমাদের ভারতে জনসংখ্যা বেশি। তো সব কিছু ফরে থাকার পরেও গন্ডগোলটা কোথায় হচ্ছে যে আমাদের ফুটবল টিম উন্নতির দিক থেকে অবনতির দিকে বেশি আসছে। তো এর থেকে বোঝাই যাচ্ছে যে ফুটবলের টাকা কিন্তু আছে, কিন্তু সেই টাকা কোথায় যাচ্ছে সেটা কিন্তু আপনাদের একটা আমি অন্য ভিডিওতে জানাবো। এবং বলে রাখি, এই সমস্ত তথ্য কিন্তু দিতে গেলে আমার অনেকটাই রিস্ক হয়ে যেতে পারে, তবুও আমি চেষ্টা করব নিজের দিক থেকে পুরোটা দেওয়ার। এবং বলে রাখি, এই সমস্ত তথ্য গ্যাদার করতেও তো টাইম লাগবে, তো অপেক্ষা করুন, আমি কিন্তু বড়সড় ভারতীয় ফুটবলের করাপশান নিয়ে একটা ভিডিও বানাবো আপনাদেরকে, তো সেটার জন্য ওয়েট করুন। তো বন্ধুরা, আপনার কি মনে হয় ভারতীয় ফুটবলের অবনতির কারণ কি, অ্যাকচুয়াল দায়ীটা কি, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।